আসসালামু আলাইকুম সবাইকে, পার্ট 4-এ সবাইকে স্বাগতম। সাথে আছি আমি সুমাইয়া আক্তার। আজকে আমরা পড়ব মিয়োসিস কোষ বিভাজন সম্পর্কে। এর আগে আমরা জেনেছিলাম মাইটোসিস কোথায় ঘটে, তো আজকে আমরা প্রথমে জানবো যে মিয়োসিস কোথায় ঘটে, তারপরে আমরা জানবো এই কোষ বিভাজন কিভাবে হয়। তো মিয়োসিস সাধারণত জনন মাতৃকোষে ঘটে থাকে। আমরা জানি যে একটি পুং আর একটি স্ত্রী গ্যামেট মিলনের মাধ্যমে একটি জাইগোট তৈরি করে, অর্থাৎ নতুন বংশধর তৈরি করে। তো আমরা জানি পুং এবং স্ত্রী গ্যামেট সবসময় টুয়েন বা ডিপ্লয়েড টাইপের হয়ে থাকে, অর্থাৎ এদের মধ্যে জোড় সংখ্যক ক্রোমোজোম বিদ্যমান থাকবে। তো যদি পুং গ্যামেটে দুইটি ক্রোমোজোম এবং স্ত্রী গ্যামেটেও যদি দুটি ক্রোমোজোম থাকে জোড় সংখ্যক, তাহলে অপত্য কোষে অর্থাৎ জাইগোটে ক্রোমোজোমের সংখ্যা হবে 4। যদি ক্রোমোজোমের সংখ্যা পুং এবং স্ত্রী জনন কোষে যদি দুটি করে থাকে এবং জাইগোটে যদি চারটি করে থাকে, তখন এটার বৈশিষ্ট্য অর্থাৎ জাইগোটের বৈশিষ্ট্য কখনোই পুং এবং স্ত্রী গ্যামেটের বৈশিষ্ট্যের মতো হবে না। এর কারণে পুং এবং স্ত্রী জনন কোষ উভয় মাইটোসিস বিভাজন না করে মিয়োসিস বিভাজন করে, এবং যাতে মিয়োসিস বিভাজনের মাধ্যমে এই দুটি করে কোষ একটি একটি করে ক্রোমোজোম বিশিষ্ট কোষে পরিণত হয়। আমরা জানি মিয়োসিস কোষ বিভাজনে একটি থেকে চারটি কোষ উৎপন্ন হয়। এভাবে হ্যাপ্লয়েড সংখ্যক কোষ উৎপন্ন করে এবং হ্যাপ্লয়েড সংখ্যক কোষ পরবর্তীতে হ্যাপ্লয়েড সংখ্যক স্ত্রী এবং পুংজনন কোষ একত্রিত হয়ে জাইগোট তৈরি করে, যাতে ক্রোমোজোমের সংখ্যা হয় 2। এইভাবে জাইগোটে ক্রোমোজোমের সংখ্যা এবং মাতৃ এবং পুংজনন কোষে ক্রোমোজোমের সংখ্যাটি শিথিল থাকে। তো এখন আমরা জানবো যে কিভাবে এই মিয়োসিস কোষ বিভাজনটি হয়। আমরা সবাই জানি যে মিয়োসিস কোষ বিভাজনে একটি থেকে চারটি কোষ উৎপন্ন হয়। তো এটি যদি আমাদের মাতৃকোষ হয় এবং মাতৃকোষে যদি চারটি ক্রোমোজোম বিদ্যমান থাকে, তো এটি দুটি ধাপে বিভাজন করে থাকে। প্রথম ধাপে যখন এই মাতৃকোষটা বিভাজিত হবে, তখন এখান থেকে একটি থেকে দুটি কোষ উৎপন্ন হবে এবং উৎপন্ন দুটি অপত্য ক্রোমোজোমে শুধুমাত্র সাইটোপ্লাজমেরই বিভাজন হবে, এখানে ক্রোমোজোমের কোনো বিভাজন হবে না, অর্থাৎ ক্রোমোজোমগুলো শুধু দুটি ভাগে ভাগ হয়ে যাবে। এখানে শুধুমাত্র সাইটোপ্লাজমেরই বিভাজন হবে এবং দুটি কোষে পরিণত হবে, কিন্তু ক্রোমোজোমের কোনো বিভাজন হবে না। এখানে ক্রোমোজোম দুটি ভাগ হয়ে দুটি কোষে অবস্থান করবে। এখন এই যে অপত্য ক্রোমোজোমগুলো সৃষ্টি হলো, এই অপত্য ক্রোমোজোমগুলো আবার বিভাজন করে এখান থেকে একটি থেকে দুটি এবং এই কোষটি একটি থেকে দুটি কোষ উৎপন্ন করবে এবং এই সময় ক্রোমোজোমগুলো বিভাজিত হবে, সাইটোপ্লাজমের সাথে সাথে ক্রোমোজোমও বিভাজিত হবে। ফলে এইখানে দুটি ক্রোমোজোম থাকলে এই কোষেও দুটি ক্রোমোজোম, এই কোষেও দুটি ক্রোমোজোম থাকবে।
এটা ছিল আমাদের মেইন মাতৃকোষ। তো এই মাতৃকোষ থেকে এই চারটি অপত্য কোষ তৈরি হলো, কিন্তু এই অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা হলো 2, কিন্তু মাতৃকোষে আছে 4। এভাবেই মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার অর্ধেক হয়ে যায় অপত্য ক্রোমোজোমগুলো, অপত্য কোষের ক্রোমোজোমগুলো মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার অর্ধেক হয়ে যায়। এভাবেই 2n থেকে অর্থাৎ ডিপ্লয়েড থেকে চারটি হ্যাপ্লয়েড কোষ তৈরি হয়। এই হ্যাপ্লয়েড দুটি কোষই পরবর্তীতে বিভাজনের মাধ্যমে ডিপ্লয়েড সংখ্যক প্রাণী উৎপাদন করে। এভাবে মিয়োসিস কোষ বিভাজনটি হয়ে থাকে। মিয়োসিস কোষ বিভাজন আমাদের জীবনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আশা করি সবাই বুঝতে পেরেছো। পরবর্তীতে দেখা হবে অন্য আরেকটি টপিক নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।